রোমান্টিক হবেন স্ত্রীর সাথে। বিশ্বনবী মা আয়েশার সাথে দৌড়াদৌড়ি করতেন রাতে। সহিহ হাদিস। একদিন বললেন, চলো কে দৌড়াতে পারে, ওটা কে ধরতে পারে। দুইজন দৌড়, বিশ্বনবী আস্তে দৌড় দিলেন, মা আয়েশা আগে ধরে ফার্স্ট হলেন। ওমিয়া, বিশ্বনবী যদি জোরসে দৌড় দেয়, পৃথিবীর কোনো পালোয়ান নবীর সাথে দৌড়ায় পারে? ইচ্ছা করে জিতায় দিলেন, ইচ্ছা করে। মা আয়েশা খুব খুশি, বিশ্বনবী চাইলেন একটু খুশি হোক, জিতায় দিলাম আর কি, সমস্যা কি। তার সাত বছর পরের ঘটনা, মা আয়েশা একটু মোটা হয়ে গেছে। আবার বললেন রাতে, আয়েশা চলো আজকে দৌড় দৌড় খেলি, মদিনায় তো সবাই ঘুমায়। মা আয়েশা মহা খুশি, ভাবছে ওই দিনও হারাইছে, আজকেও হারাবে। বিশ্বনবী মনে মনে বলে, আজকে নো চান্স, আজকে চান্স দিব না। তো চলো ওই পিলার ধরি, দুইজনে দৌড়। বিশ্বনবী চান্স দেয় নাই। সাহাবারা বলতেন, বিশ্বনবী যদি ঘোড়া হাঁকাতেন, জোরে ঘোড়া হাঁকালে এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো, সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া। বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না। কি পালোয়ান, মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরকে তিনটা আছাড় মেরেছিলেন উনি। ওনার এক হাতে ছিল জান্নাতি চল্লিশ জনের শক্তি, পড়েন সুবহানাল্লাহ। আয়েশা ভাবলেন আজকেও হারাবে। বিশ্বনবী মনে মনে বলে কি, নো চান্স, চলো দেই দৌড়। আজকে বিশ্বনবী চান্স দিলেন না, দৌড়ে আগে ধরে ফেললেন। মা আয়েশা রেগে আছে, হায় হায় পারলাম না। মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না নেই? কথায় না কোথায় রাগ করে, এটাই ওদের সৌন্দর্য, এটাই ওদেরকে মায়া লাগে, ঠিক না? বিশ্বনবী মা আয়েশার কাছে গেলেন, যে বললেন ইয়া হুমায়রা। মা আয়েশারে ডাকতেন হুমায়রা, ওই নারীকে বলে যে নারী রেগে গেলে গাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যায়। যে বললেন হুমায়রা হাদিহি সাবকাতু বিতিলক, ওই যে সাত বছর আগে তুমি আমারে হারাইছিলা, আজকে তোমারে হারাইয়া ওইটা শোধ নিয়ে নিলাম। আল্লাহু আকবার! কি প্রেম, কি প্রীতি, কি ভালোবাসা। এজন্য প্রতিদিন সকালবেলা ঘর থেকে বেরোয়ার আগে স্ত্রীকে বলবেন I love you. কি বলবেন? বলবেন না? মুরব্বীরা মনে মনে কয় না কইতাম না। বইলেন বইলেন, বললে ভালোবাসা বাড়াই দিবে কে? স্ত্রীর প্রশংসা করবেন, নারীরা প্রশংসা শুনতে চায়। আপনি হাজার টাকা দিয়ে যেটা করতে পারবেন না, যদি বলেন তোমার রান্না মজা হয়েছে, তুমি অনেক সুন্দরী, দেখবেন সব কাজ পানির মতো সহজ, যা বলবেন তাই করতেছে, ঠিকই না? যে সবাই মাথা নাড়ায়, মানে কমন পড়ছে। আজহারী সাহেব যাই বলবে কমন পড়বে, ওটা মানতে হবে, ঘরে ঢুকাইতে হবে, সাথে করে নিয়ে যাইতে হবে। এই ওয়াজ আমার মায়েরা, যাদের কানে আপনার কাছে আমার মাইকের আওয়াজ যায়, আপনারাও স্বামী।